তো আম্মু একদিন এগুলো দেখে ফেলছে আর খুব রাগ করছে যে তোমার পরীক্ষা সামনে, তুমি পড়ালেখা বাদ দিচ্ছ, কি করতেছো, এগুলোর কাজ কি? তাকে বোঝাতে পারি না যে এই কাজটা করতে আমার খুব ভালো লাগে, আমি করি। এমনও হয়েছে যে আমি ভার্সিটিতে যাচ্ছি, কাজ নিয়ে ভার্সিটিতে যাচ্ছি, ক্লাস হচ্ছে, ক্লাস বাদ দিয়ে আমি বসে বসে এসব বানাচ্ছি। আমি যখন প্রথম প্রথমে কাগজ কাটাকাটি করতাম, আম্মু তো বলতো যে কাগজ কাটিস না, কাগজ কাটলে কিন্তু রিজিকের পরিমাণ কমে যায়, টাকার পরিমাণ কমে যায়, আয় বরকত আসবে না। কিন্তু আলহামদুলিল্লাহ এই কাগজ কেটেই আসলে আমার রিজিকের রাস্তা বের হয়েছে। এটা যেহেতু ঘরে বসেই করতে হয়, তো আমার খুব একটা কোথাও দৌড়াদৌড়ি করতে হচ্ছে না। আমি মেনলি যেহেতু ফোন দেখে এগুলো শিখছি, আর ডিজাইনগুলো তো আমি পারতাম না, আমি ফোন দেখে দেখে এই কাজগুলো করতাম। তো ফোন এক পাশে থাকতো, পড়ার বই এক পাশে থাকতো, আর মাঝখানে হচ্ছে কাগজ। তো আমি পড়ালেখা বাদ দিয়ে কাগজ দিয়ে কাজগুলো করতাম। সে একদিন রেগে কাগজ যা আছে সব নিয়ে ফেলে দিছিল, ফোন নিয়ে এক আছাড় মারি ভেঙে ফেলছে যে এই কি ফোন দেখে দেখে কি কি সব বানায়, কোনো কাজের না। যেটা থেকে আমি শিখবো, জিনিসটা দেখে আমি শিখবো, সেই জিনিসটা আম্মু একদম নিয়ে ভেঙে ফেলছিল। ক্লাস 9 থেকে যখন শুরু হয়েছে, আমি যখন এই জিনিসগুলো বানাতাম, তো আমি ক্লাস 9 থেকে যখন এগুলো বানাতাম, আমার হাতের কাজ মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল, যার কারণে যাই বানাতাম মানুষ খুব পছন্দ করতো। ওখান থেকে আমার একটা আগ্রহ তৈরি হয়। আর এমনি কম বেশি বানাতাম, বন্ধু বান্ধবকে কিছু না কিছু গিফট করতাম, তারাও হাতের কাজ খুব পছন্দ করতো। যেহেতু এটা আমি নিজে হাতে বানাচ্ছি, এটা তো খুব একটা খরচ হতো না। আমি বন্ধু বান্ধবকে নিজে হাতে বানিয়ে দিতাম, ওরা খুব খুশি হতো। কেউ যদি জন্মদিন আমাকে দাওয়াত দিত, আমার খুব একটা খরচ হতো না। বিশেষ করে গিফট কি দিব এটা নিয়ে আমার কোনো প্যারা হতো না। আমি সুন্দর একটা জিনিস বানিয়ে তাদের দিব, তাদের অবশ্যই পছন্দ হবে। কোনো দাওয়াত হলে আমি নিজে হাতে কিছু একটা বানিয়ে দিতাম, আর তারা সেটাতে খুব পছন্দ করতো। আমি যখন এই কাজগুলো করতাম, সবাই বলতো তোমার হাতের কাজ অনেক সুন্দর, তুমি একটা পেজ খুলো, পেজ খুলে তুমি হচ্ছে এই কাজটা আপলোড করো। পেজটা খুলি, যেহেতু যে অনেক কিছু বানাই, এগুলো জাস্ট শেয়ার করার জন্য মানুষের সাথে, কিন্তু মানে বিক্রির কোনো চিন্তা ভাবনা তখন ছিল না। আমি ভাবতাম যে আমার হাতের কাজ সুন্দর, সবাই দেখবে, কমেন্ট করবে, এটাই আমার কাছে ভালো লাগতো। আমার লাইফে একটা বড় অর্ডার আসে। হঠাৎ একদিন এক আপু আমাকে পেজে নক দেয়। সে আমাকে বলল, আপু আপনার হাতের কাজ দেখলাম, মাশাআল্লাহ খুব সুন্দর, আমি হচ্ছে আপনার কাছ থেকে একটা অর্ডার নিতে চাই, বড় একটা অর্ডার। আপনি আমার জন্য প্রায় 200টার মতো একটা কার্ড বানাবেন, যেটার মধ্যে কুইলিং আর্টটা থাকবে। এটা হলো উইশ কার্ড, এখানে এরকম কার্ড সিস্টেম আছে, এখানে যা মনে চায় সে তার মনের মতো লিখতে পারবে। এই টাইপের কার্ড আমাকে আপু বললো 200টার মতো বানিয়ে দিতে হবে, প্রায় 20টার মতো ডিজাইন। আমাকে সময় দিছিল প্রায় এক মাসের মতো। তো আমি যেহেতু এই কাজটা করিনি কখনো, এক মাসে কীরকম সময় লাগে আমার খুব একটা জানা ছিল না। তো আমি অনেক হিসাব নিকাশ করে দেখলাম আমার হাতে কাজ শেষেও দেখি 10 দিনের মতো সময় থাকে। পরে বানাতে বানাতে দেখি কি অলমোস্ট 15 দিন হয়ে গেছে, মাত্র 20টা কার্ড বানাতে পারছি। 10 দিন হলো মাত্র 20টা কার্ড বানিয়েছি, বাকি দিনগুলোতে কিভাবে কভার দিব আমি বুঝে উঠতে পারতেছিলাম না। আমার খুব ভয় লাগতেছিল এই ব্যাপারটা নিয়ে যে আমি কিভাবে শেষ করব। এমনও সময় গেছে যে আমি মাত্র 3 থেকে 4 ঘন্টা ঘুমাতে পারছি, এর থেকে বেশি ঘুমাতে পারতেছি না, কারণ একা হাতে কাজ, কেউ কাজ পারে না, আমি ছাড়া কেউ পারে না, কি কেউ যে হেল্প করবে সেটাও সুযোগ নেই। তো নিজের কাজ আমার নিজেরই করতে হতো। একদিন আমার নোটিস হলো এটা বাইরের অ্যাকাউন্ট, বাইরের কান্ট্রির কোনো অ্যাকাউন্ট, তারা হচ্ছে কুইলিং আর্টকে ব্যবহার করে নাম কাস্টমাইজ করতেছে, যে কোনো নাম তারা কুইলিং আর্টের মাধ্যমে কাস্টমাইজ করতেছে। তো জিনিসটা আমার মাথায় আসলো যে এই কাজটা তো যেহেতু আমি পারি, আমিও তো নাম চাইলে কাস্টমাইজ করতে পারি। একদিন দেখলাম এক ভাইয়া, সে আমার কাছে বললো যে আপু আপনার হাতের কাজ ভালো লাগছে, আমি হচ্ছে আপনার কাছে অর্ডার করতে চাই। খুব কম অ্যামাউন্টে হচ্ছে চেষ্টা করছি রেখে একটা অর্ডার দেওয়ার। তো জান্নাত নামে আমি প্রথম একটা কাস্টমাইজ করি প্রথম কাস্টমারের জন্য।
You tell me I'm someone you want. You tell me I'm something you need. But baby, you know that I'm bad for you, yeah. Why you gotta be so naive?